যখন হাওয়া ভবন ছিল হাওয়া ভবনের সঙ্গে খাম্বা ছিল এবং এই খাম্বার সঙ্গে যারা জড়িত ছিল তাদের যে উদ্যত আচরণ লোভ লালসা কামনা বাসনা জনাব তারেক রহমানকে কি পরিমাণ বিপদে ফেলেছে বেগম খালেদা জিয়াকে কি পরিমাণ বিপদে ফেলেছে এবং বিএনপিকে কে কী পরিমাণ বিপদে ফেলেছে এটি বিএনপি ক্ষমতা হারানোর পর থেকে আজ অবধি হাড়ে হাড়ে টের পাচ্ছে এবং বিএনপির মধ্যে যে একটি মন্দ চক্র আছে দুর্নীতিবাদ চক্র আছে তারা আগস্ট মাসের পাঁচ তারিখ থেকে আজকের দিন পর্যন্ত যে যার মতো করে একেবারে হরি লুট করার যে মহোৎসবে তারা মেতে উঠেছেন তার ফলে এই দলটি আগামী দিনগুলোতে যে কি বিপদে পড়বে সেই বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি মূলত একটা বিখ্যাত কথা আছে আনফিনিশড রেভলিউশন অসম্পূর্ণ বিপ্লব বাংলাদেশের একটা বুদ্ধিজীবী তারপরে তথাকথিত এলিট তারা দীর্ঘদিন ধরেই রাজনীতিকে পছন্দ করছেন না তাদের ধারণা রাজনীতিবিদরা কিছু বোঝেন না এরা চরিত্র বলতে এদের কিছু নেই ইত্যাদি নানা কারণে সমাজের একটা বিশেষ গোষ্ঠীকে এলিট শ্রেণীকে রাজনীতির মধ্যে আনার জন্য অনেক দিন থেকে একটা বিপ্লব ঘটানোর তারা চেষ্টা করে আসছিল নেতৃত্বে কারা প্রথম আলো ড্যালি স্টার মতিউর রহমান এবং এদেরই নেতা হিসেবে সেই সময়টিতে উপরেও ছিলেন ডক্টর তো সেই বিএনপির পতনের পর ইউনুস যে প্রেক্ষাপট সেই প্রেক্ষাপটটি আসলে বাস্তবায়ন করা যায়নি তারা পরাজিত হয়েছে ফলে সেটি আনফিনিশড অসম্পূর্ণ অবস্থায় রয়ে গেছে কোনো রাজ আওয়ামী লীগ সর্বোচ্চ চেষ্টা করেছে এবং বিএনপিও সর্বোচ্চ চেষ্টা করেছে সেই একটা লব তাদেরকে রাজনৈতিকভাবে অর্থনৈতিকভাবে সামাজিকভাবে বয়কট করার জন্য দমন অর্থনৈতিক করার জন্য কিন্তু ব্যর্থ এবং এখন যে অবস্থা তৈরি হয়েছে তাতে এক একটা লেটেস্ট ভার্সন এটাকে আপনি স্মার্ট ভার্সন বলতে পারেন ডিজিটাল ভার্সন বলতে পারেন হঠাৎ করে চলে এসেছে এবং এর ফলে কি হলো দু হাজার ছয় সনে বিএনপি যে বিপদে পড়েছিল তার সে অন্তত একশো গুণ বিপদে এই মুহূর্তে আওয়ামী লীগ পড়েছে আর আওয়ামী লীগ যেহেতু পাঁচ বছরের পরিবর্তে পনেরো বছর ক্ষমতায় থেকেছে এর মধ্যে টানা তিন তিনটি নির্বাচন অবৈধভাবে করে পুরো মানুষের মনকে বিষিয়ে দিয়েছে ফলে আওয়ামী লীগ নামটি এখন অভিশাপ বিরক্ত এবং এটিকে নিয়ে আর এখন মার্কেটিং করা যাচ্ছে না কোনো অবস্থাতে এটিকে নিয়ে আগানো যাচ্ছে না এই নাম উচ্চারণ করে বাংলাদেশে যদি কোনো পবিত্র জায়গায় যাওয়া হয় কেউ যায় সঙ্গে সঙ্গে সেটি অপবিত্র হয়ে যায় এই দলের মানুষ যদি এখন মক্কা মদিনা সফরে যান তাওয়াফ করেন এবং তাদের যারা বিরোধী পক্ষ তারা যদি কাবা শরীফে এই লোকদেরকে তাওয়াফ করতে দেখে মেজাজ কয়জনের ঠিক থাকবে আমি বলতে পারি না এবং আগামী বিশ বছর কম করে হলে বিশ বছর সময় লাগবে আওয়ামী লীগকে মূলধারা রাজনীতিতে ফিরে আসার জন্য এর আগে কোনো আবেগ কোনো স্বপ্ন কাজ আসবে না এখন এই বিশ বছর ক্ষমতায় কারা থাকবেন এবং এই বিশ বছর বিএনপি কি করবে রাজনীতিতে আওয়ামী লীগের বিদায় নেওয়ার ফলে যে ভ্যাকিউম তৈরি হয়েছে এবং বিএনপিকে কে নির্বিশ করার মাধ্যমে আওয়ামী যে শূন্যতা তৈরি করেছিল সেই শূন্যতার ফলে এখন যারা এক এগারোর আগে যারা ব্যর্থ হয়েছিল তারা নতুন করে স্বপ্ন দেখার চেষ্টা করছে বোঝার চেষ্টা করুন যে পাঁচ তারিখ থেকে আজ পর্যন্ত সারা বাংলাদেশে যেভাবে বিএনপির বিরুদ্ধে দুর্নীতি চাঁদাবাজ দখল হানাহানি আওয়ামী লীগের সম্পত্তি হরণ থেকে শুরু করে অন্য যে সকল অভিযোগ আসছে খুব অল্প দু এক জায়গা ছাড়া বেশিরভাগ ক্ষেত্রেই এদের সঙ্গে দলের জেলা পর্যায়ের কর্মকর্তা উপজেলা পর্যায়ের কর্মকর্তা কিংবা কেন্দ্রীয় পর্যায়ের নেতাদের ন্যূনতম সম্পর্ক নেই তো এটি কিন্তু সাধারণ জনগণ কিছুতে মানতে নারাজ তাদের বক্তব্য হলো যে এই অপকর্মগুলো যা হচ্ছে সেগুলো বিএনপি করছে এবং বিএনপির এটাই চরিত্র ক্ষমতা পায়নি কোনো কিছু পায়নি এর মধ্যে যদি এখন তারা এমন করে তাহলে আগামী দিনগুলোতে তারা যদি ক্ষমতায় আসে তাহলে তারা এই জাতির উপর কীভাবে চেপে বসবে এবং এই জাতির দুর্ভোগ দুর্দশা কীভাবে বাড়িয়ে দেবে এই বিষয়গুলো নিয়ে কিন্তু ইতিমধ্যে আলোচনা শুরু হয়ে গেছে এবং এই ঘটনা যদি মোটামুটি মাসখানেক চলতে থাকে তাহলে বিএনপির আর আওয়ামী লীগের মধ্যে নীতিগতভাবে জনমনে তেমন কোনো পার্থক্য থাকবে না এখন বিএনপি যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা কিন্তু বুঝতে পারছেন কিন্তু প্রাণন্ত চেষ্টা করেও এই যে একটা সাংগঠনিক যে ভিত্তি দরকার যার মাধ্যমে তারা তৃণমূলের এই অবস্থা নিয়ন্ত্রণ করবেন সেটি এখন তারা পারছে না বেগম জিয়া অসুস্থ তারেক রহমান সাহেব দেশের বাইরে এবং তিনি এখনো পর্যন্ত পরিস্থিতি আন্দাজ করতে না পারার কারণে তার যে মামলা বা সাজা এই বিষয়গুলো মাথায় রেখে তিনি হঠাৎ করে বাংলাদেশে আসবেন আর রাজনৈতিক নেতৃত্ব গ্রহণ করবেন এই ভরসাটুকু তিনি পাচ্ছেন না এমনকি তার নিজের দলের যারা নেতাকর্মী রয়েছেন শীর্ষ নেতৃবৃন্দ তারা যে আবার আগের মতো অনেকেই সবাই না অনেকেই এক এগারোর মতো এই বেগম জিয়ার পরিবার জিয়া পরিবারের বিরুদ্ধে যাচ্ছে না দালাল হচ্ছে না দোষর হচ্ছে না এই বিশ্বাসটা তারেক রহমান সাহেব এখনও কিন্তু অর্জন করতে পারেননি আবার অন্যদিকে এখন সরাসরি তারেক রহমান সাহেব এই সময়টিতে মাঠে না থাকার কারণে এখানে যে বিশৃঙ্খলা দেখা দিয়েছে যেটি হয়তো আওয়ামী লীগ জমানাতে তিনি দূরে বসে নিয়ন্ত্রণ করতে পারতেন এর কারণ হল প্রতিপক্ষ ছিল ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগ আর এখন কোনো প্রতিপক্ষ না থাকার কারণে পুরো ফাঁকা মাঠে আওয়ামী লীগের অবর্তমানে বিএনপির নেতাকর্মীরা যেভাবে পালে হাওয়া লাগিয়েছে গায়ে বাতাস লাগাচ্ছে এটা লন্ডনে বসে তারেক রহমান সাহেবের পক্ষে নিয়ন্ত্রণ করা সম্ভব নয় ফলে যা হবার তাই হচ্ছে দ্বিতীয়ত বেগম জিয়া জেল থেকে বেরোনোর পর মুক্তি পাওয়ার পর তার মামলা এখন কোন পর্যায়ে আছে সাজা কোন পর্যায়ে আছে আমরা জানি না কিন্তু চলাফেরা করা রাজনীতি করা তার যে বয়স বা তার যে শারীরিক অবস্থা আওয়ামী লীগ তাকে যেভাবে ধ্বংস করে দিয়েছে তার শরীরে স্লো প্রয়োজনীয় হয়েছে কিনা এটাও আসলে দেশের বাইরে নিয়ে পরীক্ষা নিরীক্ষা করা দরকার কিন্তু তাকে কেন্দ্র করে একটা চক্র আলটিমেটলি দাঁড়িয়ে গেছে এবং এই চক্রটি দলীয় রাজনীতিতে সরাসরি তারেক রহমান সাহেবের বিরুদ্ধ পক্ষ এবং তারেক রহমান সাহেবের নেতৃত্ব দলের মধ্যে এই দলের যারা বেগম জিয়াপন্থী তাদের সঙ্গে চ্যালেঞ্জ জানিয়ে দলের মধ্যে তারেক রহমানের স্বার্থ সংরক্ষণ করার মতো মেধাবী যোগ্যতম যাকে বলা হয় ড্যাশিং হিরো এরকম কোনো নেতা আমি দেখছি না এখন আমরা যারা আওয়ামী লীগ থেকে এসেছি আমি এসেছি হাবিবুর রহমান হাবিব আসছেন ফজলুর রহমান সাহেব আসছেন আমরা কথা বলছি চটাপট করে কথা বলছি আমাদের যে রাজনৈতিক অভিজ্ঞতা হয়তো অনেকের চেয়ে ভালো কিন্তু বিএনপির যে লাইন রয়েছে সেই লাইনে অন্য দল থেকে এসে রাতারাতি দলের গুরুত্বপূর্ণ পদ হোল্ড করে তারেক রহমানকে আফ হোল্ড করা এটি খুব কঠিন একটা বিষয় সত্যিকার অর্থে কঠিন একটা বিষয় আবার অন্যদিকে দলের মধ্যে যারা আছেন একসময় তারেক রহমান সাহেবের কাছের বলে পরিচিত ছিলেন এদের অনেকেরই ইমেজ নেই অনেকের চরিত্র নেই অনেকের বয়স নেই অনেকে দলের মধ্যে খুবই অজনপ্রিয় ফলে কি হচ্ছে তাকে আফ করা যানো করানো যাচ্ছে না এবং এই যে একটা গ্রেস পিরিয়ড বা ব্রিদিং টাইম বিএনপি পেলো এই সময়টিতে তারেক রহমানের ইমেজ যদি ফিরিয়ে না আনা যায় এমন পর্যন্ত আর তাকে রাজনীতিতে জেন্টলম্যান হিসেবে গুডম্যান হিসেবে প্রতিষ্ঠিত করা যাবে না দিস ইজ দ্য রাইট টাইম টু মেক হিম অ্যাঞ্জেল এ গুড ম্যান তো সেটা হচ্ছে না আর সেই সুযোগটি যারা এক এগারোর একটা প্রেক্ষাপটে আগে যারা পরাজিত হয়েছেন এবং যারা নতুন একটা পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছেন তারা প্রথমত যেটা করবেন দলের মধ্যে বেগম তারেক জিয়াপন্থী এই বিভেদটা প্রবল আকার ধারণ করবেন এবং মা ছেলের সম্পর্কটি নষ্ট করে দেবেন এবং এখানে বাংলাদেশ তো ছোট রাষ্ট্র অনেক বেগম জিয়া বা অনেক তারেক রহমান সাহেবের চাইতেও বিখ্যাত পরিবারগুলোতে রাজপরিবারে যারা শত শত বছর ধরে সমগ্র ভারত শাসন করেছে সমগ্র যাকে বলা হয় ইউরোপ শাসন করেছে এবং তারা কেউ কেউ সর্বকালে সেরা মানবদের মধ্যে অন্যতম যেমন অটোম্যান সম্রাট সুলতান সুলেমান তিনি তার নিজের ছেলেকে খুন করেছিলেন দু দুজন সন্তানকে তিনি খুন করেছিলেন তার মধ্যে শাহজাদা সেলিম আমরা এই বাংলাদেশে যে নাটক হয়েছে সেখানে দেখেছি যে শাহজাদা সেলিম অত্যন্ত জনপ্রিয় ছিলেন খুবই জনপ্রিয় ছিলেন চল্লিশ বছর বয়সে তাকে তার পিতা মেরে ফেলল একইভাবে এই পাক ভারতে যেমন সম্রাট শাহজাহান ওয়ান অফ দ্য গ্রেটেস্ট এম্পারওয়ার এভার সিন ইন দ্য হিস্টরি আবার তার যে সন্তানগুলো সবই বিখ্যাত যেমন দ্বারা শিক তার মতো ভারত ভারতবর্ষে হাজার বছর একজন জন্ম নেয় না বড় সন্তান তার সন্তান ঔরঙ্গজেব শাসক হিসেবে মিলিটারি জিনিয়াস হিসেবে যোদ্ধা হিসেবে ভারতবর্ষে এরকম দ্বিতীয় ঔরঙ্গজেব নেই কিন্তু পিতার মধ্যে আর সন্তানদের মধ্যে এমন একটা বিরোধ তৈরি হলো যে আওরঙ্গজেব তার পিতাকে বাইরে রাখতে পারেননি তাকে জেলখানায় তিনি রেখেছেন এবং জেলখানাতে তার মৃত্যু হয়ে আছে এইগুলো বাস্তবতা তো সম্রাট আওরঙ্গজেব এবং সম্রাট শাহজাহান এই দুইয়ের মধ্যে যদি আপনি বিরোধের কথা চিন্তা করেন সম্পর্ক কথা চিন্তা করেন এই দুজনের যে মানবিক গুণাবলীর কথা চিন্তা করেন অথবা সম্রাট আকবর এবং সম্রাট জাহাঙ্গীর তাদের মধ্যে যুদ্ধ পর্যন্ত হয়েছে সে তুলনায় বেগম জিয়া এবং তারেক রহমান সাহেব অতি সাধারণ মানুষ কাজই এই দুজনের মধ্যে যদি বিভেদ তৈরি করার জন্য একটা শক্তিশালী গ্রুপ তৈরি হয়ে যায় তাহলে এই দুজনের মধ্যে মুখ দেখা দেখাদেখি বন্ধ হয়ে যেতে পারে এবং সেই কাজটি অনেকে যে করবেন না যারা একটা এক একেবারে ঘটাতে চান তারা যে করবেন না এ কথা কিন্তু বলা যাচ্ছে না মাঠে আওয়ামী লীগ নেই এবং আগামী বিশ বছরে তারা দাঁড়াতে পারবে না বিএনপির জন্য হোক অন্য যে কোনো কারণ হোক এটা সত্য ফলে পুরো মাঠ এখন বিএনপি এবং জামাতের দখলে জামাতের এই সময়টাতে সুবিধাজনক অবস্থান রয়েছে মাঠ বিএনপি দখলে রেখেছে সরকারি অফিসগুলো জামাতের লোকজন দখল করে ফেলেছে এবং নীরবে নিভৃতে বিপ্লব ঘটিয়ে ফেলেছে কল্পনাই করতে পারবেন না তো জামাত বিএনপির সাথে বিরোধ করছে না মাঠে মাঠেঘাটে ফলে মাঠে ঘাটে বিএনপির মধ্যে গ্রুপ উপগ্রুপ তৈরি হয়েছে যে এলাকাতে দুজন প্রার্থী আছে তিনজন প্রার্থী আছে জেলা কমিটিতে গণ্ডগুলো আছে তারা রীতিমতো একেবারে অস্ত্র শানিত করে একে অপরের বিরুদ্ধে লড়াই করার প্রস্তুত হয়ে আছে এর মধ্যে চাঁদাবাজি থেকে শুরু করে অন্যান্য যে সকল দুর্নাম বদনাম যা কিনা পাবলিক সেন্টিমেন্টকে বিএনপির বিরুদ্ধে নিয়ে যাবে তাও ক্রমশ মানে চাঙ্গা থেকে চাঙ্গা দানাবেদ বাঁধছে বিক্ষোভে ফেটে পড়ার জন্য মানুষ খুব বেশি সময় নেবে না বিএনপির বিরুদ্ধে এবং এই কাজগুলো খুব কৌশলে করা হচ্ছে ঢাকা শহরে দেখুন এই যারা আন্দোলনকারী গণভ্যুত্থান যারা ঘটিয়েছেন ছাত্র বৈষম্য বিরুদ্ধে ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ তাদের কিছু কথাবার্তা কর্মকাণ্ড কেবলমাত্র ঢাকা শহরের মধ্যে সীমাবদ্ধ আপনারা অনেকে বিরক্ত হচ্ছেন কিন্তু সারা বাংলায় কিন্তু তাদের সংগঠনে সারা বাংলাতে নেতা নেতাকর্মীরা কী করছে এটা আমরা এখন মিডিয়ায় আসলে বুঝতে পারবেন যে অবস্থা কি এবং খুব দ্রুত প্রথম আলো ডেলি স্টার থেকে শুরু করে অন্যান্য পত্রপত্রিকায় এগুলো সিরিজ আকারে প্রকাশিত হবে এবং সেই প্রেক্ষাপটে যদি বিএনপিকে একটি ডলা দেওয়ার জন্য যদি সেই যে অপারেশন ক্লিন হার্টের মধ্যে একটি সামরিক অভিযান পরিচালনা করা হয় এবং মাঠে এখন সামরিক বাহিনী আছে এবং তাদের যে গোয়েন্দা যারা আছেন তারা কিন্তু নির্ভুলভাবে প্রতিটি উপজেলাতে বিএনপির কোন কোন নেতা কোন কোন কর্মী কোন কোন ইউনিয়নে কোন কোন ওয়ার্ডে এই কয়দিনে কী কী অপকর্ম করেছে ইন ডিটেলস তারা তালিকা তৈরি করে ফেলেছে ফলে কোনো এক রাতের আধারে যদি তারা অপারেশন পরিচালনা করে পুরো সাফা সাফা করতে তাদের দুই তিন ঘন্টার বেশি সময় লাগবে না এবং তারা যদি সেই সময়টিতে এই লোকদেরকে গ্রেপ্তার করে পাবলিকলি বসিয়ে রাখে গণপিটুনিতে অনেক লোকের মৃত্যু ঘটবে এগুলো বাংলাদেশের অবস্থা কাজই সেই আরেকটি নতুন চক্রান্ত আরেকটি নতুন এক এগারো সেটি মোকাবেলা করার জন্য বিএনপির কতটুকু প্রস্তুতি আছে কতটুকু চেষ্টা আছে এটি আমি এখনও পর্যন্ত টের পাইনি আপনারা যারা বিএনপি করেন তারা যদি টের পেয়ে থাকেন ভালো কথা আর যদি টের না পেয়ে থাকেন অথবা আমার এই কথা যদি আপনারা বিরক্ত হন আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি আসসালামু আলাইকুম আহমতুল্লাহি অবরকাত